পাবনায় যখন ভর্তি হয়েছি, একদিন হলো মেন্টাল হসপিটালে যাব। কেন জানেন? এ যাবৎ আমি যতজনকে বলছি যে আমি পাবনায় মাস্টার্সে ভর্তি হয়েছি, সবাই আমাকে কি বলছে, পাবনায় গেছো ভর্তি হতে মেন্টাল হসপিটালে? বিশ্বাস করেন ভাই, এর আগে আমি যেখানে অনার্স করছি সে জায়গাটা ছিল বর্ডার এলাকা। সবাই বলছে কি জানেন, গাঞ্জা খেতে গেছিস ওখানে, ডাল মদ খাইছিস কখনো, চোখে দেখছিস? 4 বছর কোর্স কমপ্লিট করলাম, এখন পর্যন্ত না আমি চোখে সেগুলো দেখলাম না। যাই হোক, এখন আসি পাবনার কথায়। পাবনায় যখন আমি ভর্তি হইলাম, আমি নিজেও দ্বিধার মধ্যে ছিলাম যে আমার বাসা থেকে ডিস্টেন্স 6 ঘন্টা, মানে 6 ঘন্টা লাগে, কত কিলো জানি না। আমার শ্বশুরবাড়ি থেকেও তাই, প্রায় হচ্ছে বাসে গেলে 5 ঘন্টার মতো সময় লাগে, আর ট্রেনে গেলে হয়তো খুব কম সময় লাগে, বাট জার্নিটা একটু বেশি হয়। যাই হোক, অনেক দ্বিধার মধ্যে ছিলাম। তারপরেও হচ্ছে বাসার মানে আমার সাপোর্টের থেকে তাদের সাপোর্ট বেশি ছিল যে যাও একটা বছর ভর্তি হয়ে নাও। সেজন্য না নাচতে নাচতে চলে গেছিলাম পাবনায়, ভর্তি হয়ে আসলাম। জানি না কোনোদিনও ক্লাস করব কিনা। তো যখন ওখানে আমি এক বছর, মানে এক বছরের জন্য তো অতিথি পাবনার, এক বছরে যখন আমি হচ্ছে যাব, বিভিন্ন কাজে তো যেতেই হবে, কলেজে দেখা যাবে পরীক্ষা থাকবে, ফাইনাল পরীক্ষা থাকবে। একদিন হলো মেন্টাল হসপিটাল গিয়ে ঘুরে আসবো। হ্যাঁ, আর পাবনাবাসী কে কে আছেন একটু জানাবেন। আর আমার কলেজটা হচ্ছে পাবনা এডওয়ার্ড কলেজ, আমি যেখানে ভর্তি হয়েছি। মজার ব্যাপার যে হচ্ছে সবাই অপরিচিত, আমার পরিচিত কেউ নাই। আসলে পরিচিত থাকলে একটু সুবিধা হয়, আর অপরিচিত একদম নতুন জায়গাতে একটু কষ্ট হয়ে যায়। মেবি কষ্ট আরো বেশি হবে, সবাই অপরিচিত।